এই আমার নেতা, সবার নেতা, হাতিয়াতে, এই উন্নয়নে, রাজপথে, সংগ্রামে, শামীম ভাই, শামীম ভাই, হাতে তালি, মুখে বলি, শামীম ভাই, পৌরবাসী, আকরাম ভাই, শামীম ভাই, শামীম ভাই, এই আকরাম ভাই, শামীম ভাই, আকরাম ভাই, শামীম ভাই, সবার নেতা, হাতিয়াতে, উন্নয়নে, শামীম ভাই, সবাই মিলে, তালে তালে, তালে, সবাই মিলে, হাতে তালে, মুখে বলে, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, শামীম ভাই, সবাই মিলে, তালে তালে, সবাই মিলে, হাতে তালে, মুখে বলে, শামীম ভাই, শামীম ভাই, পৌরবাসী, এই আপনি না, সবার। সেই নেতা, শামীম ভাই, হায় রে হায়, খালেদা জিয়া, তারেক জিয়া, রাজপথে, আন্দোলনে, সবার সেরা, হাতিয়াতে, উন্নয়নে, শামীম ভাই, সবার সেরা।
আমাদের হাতিয়ার এই কৃতি সন্তান, হাতিয়ার শুধু কৃতি সন্তান নয়, উনি হাতিয়ার সূর্য সন্তান। সারা বাংলাদেশে যিনি হাতিয়াকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, এরকমই এক নেতৃত্ব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম ভাইয়ের সমর্থনে।
আজকেও পুনরায় আপনারা এই আহমদ মিয়ার বাজারে সবাই সব দিক থেকে একত্রিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মিছিলকে অনেক সুন্দর স্লোগানে, বেগম খালেদা জিয়ার স্লোগানে, তারেক জিয়ার স্লোগানে, ধানের শীষের স্লোগানে, জনাব মাহবুবুর রহমান শামীম সাহেবের স্লোগানে মুখরিত করেছেন। এই জন্য আমি প্রত্যেককে জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম সাহেবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে, আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।